প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আপনাদের ভিডিও বানানোর জন্য, ভিডিও রেকর্ড করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গায় যেতে হয়, তারপরে ভিডিও রেকর্ড করতে হয়। ভিডিও রেকর্ড করার মধ্যে দিয়ে আপনাদের খাটুনি শেষ হয়ে যায় না, পাশাপাশি আপনাদের অনেক শ্রম করতে হয় এডিটিংয়ের জন্য, একটা দীর্ঘ সময়ও ব্যয় করতে হয়। আপনার কন্টেন্টের ভিউজ বাড়ানোর জন্য আপনাকে ভিজিট করতে হয় বিভিন্ন মানুষের প্রোফাইল এবং পেজ, যাতে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায়। এর জন্য একটা দীর্ঘ সময়ও ব্যয় হয় এবং আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়। একটা দীর্ঘ সময় ব্যয় করে কিন্তু আপনাকে মাঝে মধ্যে লাইভ স্ট্রিম করতে হয়, যাতে আপনার প্রোফাইল বা পেজের রিকমেন্ডেশন ঠিক থাকে। আর এভাবেই দিনের পর দিন শ্রম করার মধ্যে দিয়ে আপনার পে আউট সেকশনে একটু একটু করে ডলার জমা হতে থাকে। সামান্য একটু ভুল অথবা মিস্টেকের জন্য আপনারা অনেকেই কিন্তু এই দীর্ঘদিন বসে কষ্ট করে জমানো টাকাগুলো হাতে পাবেন না। মনে রাখবেন, একটা প্রোফাইলের বেস বা ভিত্তি হচ্ছে ওই প্রোফাইল বা পেজের পে আউট সেকশন, অর্থাৎ পে আউট সেটআপের সময় আপনাদেরকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। কষ্ট করে আর্নিং করা ডলারগুলো কোনো দিনও হাতে পাবেন না আপনারা যারা বিজনেস টাইপ ভুলভাবে সেট করে নিয়েছেন। বিজনেস টাইপ ইন্ডিভিজুয়ালের জায়গায় যারা প্রাইভেট কর্পোরেশন, নন প্রফিট অথবা বিজনেস দিয়েছেন, আপনারা কখনোই কিন্তু আপনাদের টাকাগুলো বা ডলারগুলো হাতে পাবেন না। এই সমস্যার সমাধানের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই প্রোফাইলটা বা পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।